হেরে যাওয়ার ভয় কাটিয়ে উঠবেন যেভাবে। সৈয়দা সুবাহ। জীবনে যে কোনো কিছু প্রথমবারের মতো করার সময় প্রত্যেকের মধ্যে কিছুটা ভয় কাজ করে। ব্যর্থতার ভয় আমাদেরকে কাজে মনোযোগী করে, সুদৃঢ় পরিকল্পনা ও প্রস্তুতি নিতে উদ্বুদ্ধ করে। তবে কোনো কাজে নামার সময় অত্যধিক সংশয় বা ভীতি নিয়ে নামলে নিজের সর্বোচ্চ প্রচেষ্টা দেওয়া কঠিন হয়ে যেতে পারে। ব্যর্থতাজনিত ভীতির ইংরেজিতে একটি নাম রয়েছে, তা হল অ্যাটিচিফোবিয়া। ব্যর্থতার এই ভয় সবসময় আপনাকে মনে করিয়ে দিতে থাকে যে আপনি যতই চেষ্টা করেন না কেন কখনো তা যথেষ্ট হবে না। আপনি নিজেকে এবং আশপাশের সবাইকে হতাশ করবেন। অত্যধিক দুশ্চিন্তা, নৈরাশ্যবাদী ভাবনা, দ্বিধাবোধ, কাজের প্রতি অনীহা, ইচ্ছাকৃতভাবে নিজের ক্ষতি করা ইত্যাদি এই বিশেষ ধরনের ভীতির লক্ষণ। এরকম ভয়ের কারণে মানুষ যে কোনো কাজ শুরু করতে দ্বিধাগ্রস্ত থাকে, ফলে নিজের কাজে অনেকটাই পিছিয়ে যায় তারা। এরকম ভয় কাটিয়ে ওঠার কিছু উপায় জানব আজ। ভয়ের কারণগুলো খোঁজার চেষ্টা করুন। হেরে যাওয়ার ভয় মানুষ কেন পায়? নেতিবাচক পরিবেশে বড় হওয়া, বারবার ব্যর্থ হওয়া, অতীতের বড় কোনো ব্যর্থতা ইত্যাদি থেকে এই ভয়ের সৃষ্টি হতে পারে। যারা প্রতিটি কাজ নিখুঁতভাবে করতে চান, ইংরেজিতে তাদের বলা হয় পারফেকশনিস্ট। এ ধরনের মানুষরা মনে করেন তাদের কাজে কোনো ভুল হওয়া যাবে না। দেখুন, একেবারেই নিখুঁতভাবে কাজ করা অনেক সময় সম্ভব হয় না। তাই বলে কি আমরা কাজটা থেকে দূরে থাকব? অবশ্যই নয়। সাহস নিয়ে নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজ শুরু করতে হবে। ভয়ের অন্যান্য কারণগুলো খুঁজে সেগুলোর ওপর কাজ করতে শুরু করুন। ছোট ছোট লক্ষ্য স্থির করুন। অনেক সময় একটি কাজ খুব কঠিন মনে হতে পারে। পুরো কাজটিতে হয়তো আপনি একবারেই সফল হবেন না। এক্ষেত্রে কাজটিকে ছোট ছোট ভাগে ভাগ করে ফেলুন।
ধাপে ধাপে কাজটি করলে কাজটি সহজ হয়ে যাবে। ছোট ছোট লক্ষ্যগুলো অর্জন করার ফলে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং এই আত্মবিশ্বাস আপনাকে কাজের প্রতি আগ্রহী করে তুলবে। প্রতিদিন অল্প অল্প করে এগুতে শুরু করলে আপনার জন্য লক্ষ্য অর্জনের পথ সহজ হয়ে আসবে। নিজেকে ব্যর্থ হওয়ার সুযোগ দিন। ব্যর্থতা জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। হাঁটতে শেখার সময় একটি শিশু যেমন বারবার হোঁচট খেয়ে হাঁটতে শেখে, তেমনি যে কোনো কাজে প্রথমবারেই আপনি সর্বোচ্চ ফলাফল পাবেন তার কোনো নিশ্চয়তা নেই। ব্যর্থতাকে শেখার একটি সহজাত প্রক্রিয়ার অংশ মনে করতে হবে। কাজে ভুল হতে পারে, আপনি ব্যর্থ হতে পারেন, তাই বলে কাজটি না করে বসে থাকলে হবে না। ব্যর্থ হলেই সবকিছু শেষ নয়, বরং সেখান থেকেই শেখার চেষ্টা করুন নতুন কিছু। কাজ শুরুর সময় যারা ভয় পান, তাদের ভয়ের অন্যতম মূল কারণ নেতিবাচক ভাবনা। যদি আমি সফল না হই, এ ধরনের চিন্তায় কাজ শুরুই করেন না অনেকে। তাই সব সময় ইতিবাচক চিন্তা করুন। এমনকি ব্যর্থতা থেকেও অনেক কিছু শেখার আছে। অপরদিকে নেতিবাচক চিন্তার ফলে আপনার মনোবল দুর্বল হয়ে যাবে, ফলে আপনি সবসময় আপনার কাজকে ভয় পাবেন। কোনো কিছু অর্জনের জন্য একনিষ্ঠ এবং নিবিষ্ট মননের প্রচেষ্টা প্রয়োজন। ফলাফল আর সম্ভাবনা নিয়ে অত্যধিক ভয় ভাবনা সেই অর্জনের পথে মূল বাধা হয়ে দাঁড়াতে পারে। কি হলে কি হতে পারত এ ধরনের চিন্তা আপনাকে পিছিয়ে দেবে। বরং বর্তমানে আপনার হাতে যা আছে সেই কাজে মনোযোগ দিন। প্রত্যাশিত ফল অর্জনের জন্য যা কিছু উপাদান দরকার তা আপনার কাছেই বর্তমানে রয়েছে। এই আত্মবিশ্বাসই আপনাকে সাফল্যের খোঁজ এনে দিতে পারে। জীবনের শ্রেষ্ঠ গল্পগুলো মসৃণ হয় না। সফলতার দিকে এগিয়ে যাওয়ার পথে যারা অসংখ্য বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন, এমনকি ব্যর্থতার গ্লানিতে জর্জরিত হয়েও নতুন করে স্বপ্ন দেখেছেন এবং পরে বহু ত্যাগ, গ্লানি, প্রবল পরিশ্রম এবং অধ্যবসায়ের সঙ্গে সাফল্য ছিনিয়ে এনেছেন, তাদের কীর্তিগাথা সবাই বারবার শুনতে চায়। তাদের গল্পগুলো মানুষকে আশা দেখায়, আপনার ভীতি কাটিয়ে উঠতে এই গল্পগুলো সোপান হয়ে উঠতে পারে। কোনো কাজ শুরুর সময় আমাদের আশপাশের পরিবেশ একটি বড় ভূমিকা পালন করে। একক উদ্ধৃতি চিহ্ন, তোমাকে দিয়ে এই কাজটি হবে না, বা তুমি এটি পারবে না, পরিবার বা বন্ধুদের কাছ থেকে এই রকম নেতিবাচক মন্তব্য পেতে থাকলে আপনি ক্রমশ কাজ করার আগ্রহ হারিয়ে ফেলবেন। তাই ইতিবাচক বন্ধুদল গড়ে তুলুন, যারা আপনার প্রতিটি কাজে উৎসাহ যোগাবে। ব্যর্থতা সবার জীবনেই কখনো না কখনো আসে। এরকম সময়ে একে অপরের পাশে থাকা, পরস্পরকে উৎসাহিত করাই ইতিবাচক মানসিকতার পরিচয়। তুমি জানো কোন কিছুর ভয় কেমন লাগে, সেটা বজ্রপাত হোক, দাঁতের ডাক্তারের কাছে যাওয়া হোক, দরজায় অপরিচিত কেউ আসুক, অথবা তোমার প্রিয়জন হারুক। ভয় হল একটি স্বাভাবিক প্রতিক্রিয়া যা আমাদের শরীরকে সতর্ক থাকতে সতর্ক করে। উদ্বেগ হল এক ধরনের ভয়, যা বর্তমানের কোন কিছুর ভয়ের চেয়ে বেশি উদ্বেগ এবং ভবিষ্যতের সাথে সম্পর্কিত। যখন ভয় এবং উদ্বেগ আমাদের জীবনে একটি প্যাটার্ন হয়ে ওঠে, তখন তারা একটি সমস্যা হয়ে ওঠে। যদি আপনার রান্নাঘরের সিঙ্কের প্লাগ ড্রেন একটি সমস্যা হয়, তাহলে কি আপনি এটিকে উপেক্ষা করেন? অবশ্যই না। আপনি একজন প্লাম্বারকে ডাকেন অথবা নিজেই এটি ঠিক করার চেষ্টা করেন। যখন ভয় আপনার শারীরিক এবং মানসিক স্থিতিশীলতার ক্ষতি করে এবং আপনি এমন জিনিসগুলি এড়িয়ে চলতে দেখেন যা আরও ভয় তৈরি করতে পারে, তখন এটিকে উপেক্ষা করবেন না। যখন উদ্বেগ একটি দুর্বল জিনিস হয়ে ওঠে, যা আপনাকে ভয় এবং অসুস্থ করে তোলে, তখন এটিকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করবেন না। আপনার জীবনে ভয় এবং উদ্বেগজনিত ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য নিম্নলিখিত ছয়টি পদক্ষেপ আপনার জন্য সহায়ক হতে পারে। ধাপ এক, আপনার ভয় সম্পর্কে আরও জানুন। এই প্রথম পদক্ষেপটি সবচেয়ে কঠিন হতে পারে, কিন্তু এটি একেবারেই প্রয়োজনীয়। আপনার অবচেতন মনের ধুলোময় অঞ্চলে লুকিয়ে থাকা ভয়কে আপনি কাটিয়ে উঠতে পারবেন না।
আপনাকে অবশ্যই এর মুখোমুখি হতে হবে। যখন আপনি কোনো ব্যক্তির দিকে মুখ করেন, তখন আপনি সেই ব্যক্তিকে দেখতে পান এবং তিনি কেমন দেখতে এবং কিভাবে আচরণ করছেন তা শিখেন। যখন আপনি আপনার ভয়ের দিকে মুখ করেন, এটি থেকে দূরে সরে যাওয়ার পরিবর্তে, তখন আপনি আপনার ভয় সম্পর্কে এমন কিছু লক্ষ্য করেন যা আপনি আগে জানতেন না। এই সচেতনতা আপনাকে এটি কাটিয়ে উঠতে সাহায্য করে। তোমার ভয় এবং উদ্বেগের মুখোমুখি হতে সাহায্য করার জন্য দুই বা তিন সপ্তাহ ধরে একটি ডায়েরি রাখার চেষ্টা করো। তুমি যদি কোন ধরনের লক্ষণ লক্ষ্য করো, তা লিখে রাখো। ডোরবেল শুনলে কি তোমার হাত কি আঠালো হয়ে যায় এবং পেট কি শক্ত হয়ে যায়? সকালে বা সন্ধ্যায় কি তুমি বেশি উদ্বেগের লক্ষণ অনুভব করো? যখন তোমার ভয় দেখা দেয় তখন তুমি কি করো? যা কিছু গুরুত্বপূর্ণ মনে হয় তা লিখে রাখো। তোমার ভয়ের ধরন এবং লক্ষণগুলিকে লেখায় রূপান্তর করলে সেগুলাকে রহস্যমুক্ত করতে সাহায্য করতে পারে। এগুলো আর এত বড় এবং অপ্রতিরোধ্য নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনার ভয় সম্পর্কে সবকিছু জানার মাধ্যমে আপনি কিভাবে এটি মোকাবেলা করবেন তার একটি ধারণা পাবেন। দুই, আপনার কল্পনাশক্তিকে ইতিবাচক উপায়ে ব্যবহার করুন। কল্পনাশক্তি একটি অসাধারণ জিনিস। এটি আপনাকে শক্তি, সৃজনশীলতা এবং বাক্সের বাইরে চিন্তা করার ক্ষমতা দেয়। দুর্ভাগ্যবশত, একটি সক্রিয় কল্পনাশক্তি একটি ক্ষতিকারক হাতিয়ার হতে পারে যখন এটি আপনাকে নেতিবাচক বিষয়গুলি নিয়ে ভাবতে বাধ্য করে। আপনার কল্পনাশক্তি আপনার ভয়কে আরও বাড়িয়ে তুলতে পারে, আপনার পরিস্থিতিকে বাস্তবের চেয়ে অনেক খারাপ করে তুলতে পারে। তোমার কল্পনাকে ভয়ের অন্ধকার করিডোরে নিয়ে যাওয়ার পরিবর্তে ইচ্ছাকৃতভাবে ভয় কাটিয়ে ওঠার জন্য এটি ব্যবহার করো। তুমি এটা কিভাবে করবে? এমন একটি শান্ত মুহূর্ত বেছে নাও যখন তুমি নিশ্চিন্ত থাকো এবং উদ্বিগ্ন না থাকো। চোখ বন্ধ করে নিজেকে এমন একটি পরিস্থিতিতে কল্পনা করো যা সাধারণত ভয়ের কারণ হয়।
উদাহরণস্বরূপ, যদি তুমি কোন জনাকীর্ণ ভবনে হারিয়ে যাওয়ার ভয় পাও, তাহলে নিজেকে একটি ব্যস্ত বিমানবন্দরে কল্পনা করো। এখন নিজেকে শান্তভাবে পরিস্থিতি মোকাবেলা করার কল্পনা করো। তুমি নিথর হয়ে কাঁদতে শুরু করো না। পরিবর্তে, তুমি একটি তথ্য ডেস্ক বা একটি সাইনবোর্ড খুঁজো যা তোমাকে তোমার দিকনির্দেশনা ফিরে পেতে সাহায্য করবে। তুমি কল্পনা করো যে তুমি সঠিক পার্কিং লটে পৌঁছেছ, তোমার গাড়ির দরজা খুলে ফেলছ এবং কোন খারাপ ঘটনা ছাড়াই নিরাপদে বাড়ি ফিরে যাচ্ছে। তোমার কাল্পনিক পরিস্থিতিতে তুমি যে শান্তি অনুভব করেছ, তা আসলে তোমাকে প্রকৃত অগ্নিপরীক্ষা আরও। তিন। আপনার মস্তিষ্ককে স্বাভাবিকের চেয়ে ভিন্ন উপায়ে ব্যবহার করুন। তোমার ভয় এবং উদ্বেগ তোমার মস্তিষ্কের একটি নির্দিষ্ট অংশ থেকে উৎপন্ন হয় এবং এগুলো আবেগকে যুক্তিসঙ্গত চিন্তাভাবনাকে অতিক্রম করতে দেয়। যখন তুমি অনুভব করো যে তোমার ভয়ের লক্ষণগুলি বেরিয়ে আসছে, তখন তোমার মস্তিষ্কের একটি ভিন্ন অংশ ব্যবহার করার চেষ্টা করো। উদাহরণস্বরূপ, সংখ্যাগুলি সম্পর্কে চিন্তা করো। ক্লিনিকের একজন নার্স হয়তো একজন রোগীকে তার ব্যথা এক মাইনাস দশ স্কেলে রেট করতে বলতে পারেন। তোমার উদ্বেগের জন্য এই স্কেলটি ব্যবহার করো। যখন এক পুরোপুরি শান্ত থাকে এবং দশ আপনার সবচেয়ে খারাপ লক্ষণ হয়, তখন তুমি কতটা উদ্বিগ্ন? থামো এবং বিশ্লেষণ করো। তুমি কি তোমার ভয়কে সাততে রেট করো? খুব ভালো। তুমি এটিকে চার বা তিন এ কমিয়ে আনার জন্য কাজ করতে পারো। তোমার ভয়ের রেটিং কমাতে পরবর্তী ধাপটি ব্যবহার করে দেখুন। চার। আপনার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। শ্বাস প্রশ্বাস আপনার ধারণার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। সাধারণত উদ্বেগ ছোট শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শুরু হয়। ছোট শ্বাস প্রশ্বাস আপনার শরীরে বেশ কিছু নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করে যা দ্রুত উদ্বেগের আক্রমণে পরিণত হয়। উদ্বেগের এই দ্রুত প্রকোপগুলি কাটিয়ে ওঠার মূল চাবিকাঠি হল আপনার শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা।
সৌভাগ্যবশত, গভীর শ্বাস প্রশ্বাস জটিল নয়। একবার আপনি বুঝতে পারলেন যে আপনি ভীত হয়ে পড়ছেন, থামুন এবং আপনার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। একটি শ্বাস নিন এবং তারপর ধীরে ধীরে তা ছেড়ে দিন। নিশ্চিত করুন যে আপনার শ্বাস প্রশ্বাস আপনার শ্বাস প্রশ্বাসের চেয়ে দীর্ঘতর। এটি কেবল কোনো মনস্তাত্ত্বিক কৌশল নয়। গভীর শ্বাস প্রশ্বাস আপনার শরীরকে শারীরিকভাবে শান্ত হতে বাধ্য করে। পাঁচ। মননশীলতা অনুশীলন করুন। তুমি মননশীলতা সম্পর্কে শুনেছ, কিন্তু এটা আসলে কি? মননশীলতা হল একটি নিষ্ক্রিয় চিন্তাভাবনা যা তোমাকে তোমার ভয় সম্পর্কে আরও সচেতন হতে সাহায্য করে। ধাপ একে তুমি যেমন শিখেছ, সচেতনতা তোমাকে তোমার ভয় এবং উদ্বেগ কাটিয়ে উঠতে সাহায্য করে। ভয় এবং উদ্বেগের কিছু কম তীব্র সময়ে এই মননশীলতার টিপসগুলি অনুশীলন করুন। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার ভয়ের লক্ষণগুলি দেখা দিচ্ছে, তখন বসে থাকুন এবং আপনার সাথে কি ঘটছে তা নিয়ে ভাবুন। এটি একটি মানসিক জার্নাল এন্ট্রি করার মতো। লক্ষণগুলি দেখা দেওয়ার সাথে সাথে পর্যবেক্ষণ করুন। এটি সম্পর্কে কিছু করবেন না, কেবল বসে থাকুন এবং মুহূর্তটি চলতে থাকলে নিজের উপর নজর রাখুন। নিষ্ক্রিয় থাকা আপনার আত্মসচেতনতা বাড়ায় এবং এটি আপনাকে ভয় অনুভব করার সময় আপনি যে সাধারণ কাজগুলি করেন তা করতে বাধা দেয়। এটি আপনাকে একটি অস্থিরতা থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। ছয়। আপনার থেরাপিস্ট হিসেবে প্রকৃতিকে ব্যবহার করুন। একজন থেরাপিস্টের সাথে কথা বলা আপনার ভয় এবং উদ্বেগ কাটিয়ে ওঠার একটি দুর্দান্ত উপায়। তবে আপনি সবসময় আপনার থেরাপিস্টের অফিসে থাকতে পারবেন না। এর পরিবর্তে বাইরে হাঁটার চেষ্টা করুন। পার্ক, উঠোন বা যেখানেই সবুজ কিছু জন্মে সেখানে পাওয়া প্রাকৃতিক সৌন্দর্য ভয় এবং উদ্বেগের লক্ষণগুলি কমাতে সাহায্য করে। প্রকৃতি মানুষকে শান্ত করে, চাপের মাত্রা হ্রাস করে এবং উদ্বিগ্ন থেকে শিথিল মেজাজে পরিবর্তন করে। এছাড়াও বাইরে হাঁটা বা জগিং করার শারীরিক কার্যকলাপের জন্য আমাদের মস্তিষ্ককে ভিন্নভাবে ব্যবহার করতে হয়।
যা অযৌক্তিক ভয়ঙ্কর চিন্তাভাবনা থেকে স্পষ্ট চিন্তাভাবনায় পরিবর্তন আনতে পারে, যা ভয় কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে। Mohana Roy and Amit Roy.